আপু, কোন ছেলেদের কপালে গার্লফ্রেন্ড জোটে না বলুন তো? ভালো ছেলেদের কপালে গার্লফ্রেন্ড জোটে না, কারণ বেশিরভাগ মেয়েরা খারাপ ছেলেদের পছন্দ করে।
বউ, আমার হাত পাগুলো একটু টিপে দাও তো।
আসছে, আমি পারবো না, সরো, বিরক্ত করো না, ভাল লাগে না একদম।
বুঝছি, বিয়ে আরেকটা করতে হবে।
এই না না, শুধু হাত পা টিপা কেন? তুমি যাই বলবা তাই শুনবো, তাও বিয়ের কথা মুখে আইনো না প্লিজ। আপনি নাকি নাদিয়াকে ভালোবাসেন?
নাদিয়া আমার গার্লফ্রেন্ড, ওকে ভালোবাসবো না তো কি আপনাকে ভালোবাসবো?
বাই the way,
আপনি কে? এসব আপনি জানতে চাচ্ছেন কেন?
আমি রিয়া, তোর বউ। এটা আমার নতুন নাম্বার, আজকে তুই বাসায় আয়, গোলামের পুত।
এই বুইড়া, বাজার করতে যাও তাড়াতাড়ি।
বুইড়া বলস কারে তুই? এখনো আমার পিছে 18 বছরের সুন্দরী মেয়েরা ঘুরে, বেশি টেরিং বেরিং করবি না।
খবরদার, তুই তো কারি করবা না। আর ওই মেয়েদের কাছেই যাও তাইলে, আমার সাথে আসো কে?
তুই সারাক্ষণ এমন করলে আমি যামুই।
স্যার, আপনাদের টিকিটটা দেখান।
আব্বু, টিকিট পরে দেখাও, আগে আমি সুন্দরীকে দেখে নেই। আমি তোমাকে বিয়ে করতে চাই।
বাবু, তুমি এখনো অনেক পিচ্চি। আপু, লজ্জা কাকে বলে? একা একা আয়নার সামনে ঢং করতে গিয়ে কারো কাছে ধরা পড়ে যাওয়াকেই লজ্জা বলে। আপু, পুরুষদের নিয়ে কিছু বলুন তো। পুরুষদেরকে কেউ কখনো স্বার্থ ছাড়া ভালোবাসে না, টাকা পয়সা দেখে ভালোবাসে।